এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ইন্ডিয়ান ডিজাইনের একটা হিট বুটিক্সের কালেকশন। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে থাকছে এটি, আর এগুলো কিন্তু মারাত্মক লেভেলের কালেকশন থাকছে, আর ডিজাইনগুলো হবে সুপার ডুপার। আর আমরা যে ফেব্রিকটা আপনাদের জন্য নিয়ে আসছি একদম কটন ফেব্রিকের মধ্যে পাবেন, একদম প্রিমিয়াম ডিজাইন। আর এগুলো কিন্তু ইন্ডিয়ান যে ইতকাতে ডিজাইনগুলো থাকে সে ডিজাইনগুলোকে আমরা কিন্তু সুপার হিট ডিজাইন করে নিয়ে আসি আপনাদের জন্য। এই যে দেখুন, আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর নেকের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন নেকের মধ্যে, ঠিক আছে। আর সাইড থেকে স্লিপ চলে আসবে কিন্তু, খুবই চমৎকার কিন্তু দেখেন আপনারা। আর নিচে দেখেন খুব সুন্দরভাবে একটা প্যানেল আছে কিন্তু, এই যে বডির সাথে কম্বিনেশন করে কিন্তু প্যানেলটা ইউজ করা হয়েছে আপনার। এই যে দেখুন, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। অনেকে আছে একটু অফ হোয়াইট কম্বিনেশন পড়তে চান, সো তারা কিন্তু এসব ড্রেস মিস করবেন না কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, ব্ল্যাক এর মধ্যে পাবেন, খুবই চমৎকার। যারা অফ হোয়াইট বা ব্ল্যাক কম্বিনেশন পড়তে চান তারা মিস করবেন না এইসব কালেকশন গুলা। আর এটা হচ্ছে দুপাট্টা গুলা, আর দুপাট্টাটা একটু দেখেন আপনারা, টোটালি ডিফারেন্ট একটা দুপাট্টা দেখেন, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন আপনারা। আর আঁচলটা দেখেন, খুব দুই সাইড আঁচলটা সম্পূর্ণ ডিফারেন্ট প্রিন্টের রয়েছে আপনার, মাঝখানে বডির সাথে যে ম্যাচিং করার দরকার সেই ম্যাচিং করে কিন্তু করেছে আপনার। তো স্ক্রিনশট কিন্তু নিতে মোটেও ভুলবেন না। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন। আর আমরা কিন্তু ভিডিওতে প্রাইসটা অবগত করে দেবো, পাইকারি প্রাইসটা আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আর প্রত্যেকটা কালার কিন্তু সেম থাকবে, জাস্ট ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট চলে আসবে। এই যে দেখুন, প্রিন্ট গুলা কিন্তু ডিফারেন্ট চলে আসবে, দেখতে পাচ্ছেন আপনারা। গলার কাজটা একদম নিখুঁতভাবে থাকবে, আর প্রিন্ট গুলো হবে লাক্সারি প্রিন্টের মধ্যে পাবেন। আর দেখেন নিচে খুব সুন্দরভাবে একটা প্রত্যেকটা এরকম একটা প্যানেল থাকছে কিন্তু। আর ব্যাক পার্টটা দেখাচ্ছি না, সেমই থাকবে বিধায় আমরা ব্যাক পার্টে আর যাচ্ছি না। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু আপনারা কটনের মধ্যে পাবেন, ঠিক আছে, একদম প্রিমিয়াম কটন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পারচেজ করতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। অনেক বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা। আর এগুলো কিন্তু আপনার বডিগুলো খুব সুন্দরভাবে স্ক্রিনশটটা নেবেন। আর ওড়নাগুলো কিন্তু প্রায় কাছাকাছি প্রিন্টের মধ্যে সেম সিমিলার হয়েছে কিন্তু, দেখেন আপনারা ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু সিমিলার থাকছে কিন্তু, আর বডিগুলো একটু ডিফারেন্ট থাকবে কিন্তু। স্ক্রিনশট দিতে কিন্তু মোটেও ভুলবেন না কিন্তু, ঠিক আছে। আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। এই এটা থাকছে আরেকটা ডিজাইন, এই খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো একটা কালার চার্টও ফেলতে পারবেন না, ডিজাইন থেকে শুরু করে আপনার। এই যে দেখুন, আর প্রত্যেকটা নিচে একটা প্যানেল থাকবে খুব সুন্দরভাবে। আর ব্যাক পার্টও যাবো না, ব্যাক পার্ট সেম থাকছে বিদায়। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পেয়ে যাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা আবার একটু ডিফারেন্ট হয়েছে কিন্তু, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে আছে, অনেক বড় দুপাট্টা কিন্তু এগুলো, ঠিক আছে? নামাজি দুপাট্টা রয়েছে আপনার, খুব সুন্দরভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন আপনারা। আর এগুলো, এটা কিন্তু 4 পিসের একটা সেট ছিল। তো এখন আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, লাস্ট যে ডিজাইনটা খুবই চমৎকার। আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, পাইকারি প্রাইসটা থাকছে মাত্র 1050 টাকা। পাইকারি প্রাইস থাকছে 1050 টাকা, ঠিক আছে? আর প্রত্যেকটারে কিন্তু আপনারা এরকম গলা খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? আমি আবারও বলছি, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, যারা পাইকারি নিতে চান, তারা চোখ বন্ধ করে লাভবাইকে চলে আসবেন, আপনি এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আর এটার দুপাট্টাটা দেখেন, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন আপনারা। এই যে এটা হচ্ছে দুপাট্টা, সুপার ডুপার একটা দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে, আর প্রত্যেকটা দুপাট্টা হবে নামাজি দুপাট্টা। আঁচলগুলো দেখেন খুবই চমৎকার, তাই স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। তো পাইকারি প্রাইস থাকছে মাত্র 1050 টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানের গলির ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.